পেয়েছি এত টাকা, মোটামুটি তিরিশ হাজার টাকা আছে, জিতেছি আমরা। এখন
পারবি না? সাদা গুটি কোনো যন্ত্র
সুমন মোটামুটি আটটা নটা ghuri কেটেছে, তাই তো সুমন? ও বেশি। আরে মামা দু ভাই। গাইস রঞ্জনের কেটে গেছে। জলে পড়ে ভিজে গেছিল, কিছু করার নেই, আগুন জ্বালিয়ে শুকানো হচ্ছে। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সব ভালো আছো। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, সবাইকেই প্রথমেই জানাই শুভ বিশ্বকর্মা। এখন যাচ্ছি ghuri উড়াতে, সবাই চলে এসছে, এখানে ghuri উড়ছে, এই যে আরো ghuri উড়ছে। যাচ্ছি এখন ghuri উড়াতে, আর দেখি মাইক ফাইকের সব ব্যবস্থা করা হয়েছে, এখনো লাগানো হয়নি, লাগাচ্ছে ওরা। তো চলো যা যাক, দেখো ফুল এনজয় হবে আজকে। এই যে গন্ধ, একটাও ghuri কাটতে হবে না সুমন, একটাও ghuri
হ্যাঁ, পঞ্চাশ ghuri কেটেছি সকালবেলা, বউনি করেছি।
লাগা রে চালা, দেখেছো
চুল ফুল তুলে মারা হিরো হয়ে এসে গেছে একবারে। খেয়ে দিয়ে বাড়ি থেকে ভাত ফাত মেরে এসছে।
পারবি না? সাদা গুটি কোনো যন্ত্র বিকেলবেলা নিয়ে নিবি।
এত ghuri কাটবে আর এখান থেকে নিয়ে উড়াবো।
ঠিক আছে ঘুড়িটা? ঠিক আছে বাবা, বার ঘুড়িটা বার বার।
একটা সমানও করতে পারে না আজ পর্যন্ত, আজ বুড়ো ছেলে।
ওই পাসওয়ার্ড কি আছে রে? পাসওয়ার্ড ঘর করা আছে।
সত্যি।
এই বৃষ্টি পড়ছে, ও মামা বৃষ্টি পড়ছে গুটো। সুমন কি করে দেখি, সুমন অনেকক্ষণ ধরে অনেক ghuri কেটেছে, এটা দেখা যাক কি হয়। সুমন সুতা দিচ্ছে আর প্রচুর জল, ghuri উড়াতেই হবে। মেঘ করে এসছে আবার। ও কাটা, ওই যে কেটে যাচ্ছে প্রচুর দূরে, অনেক দূর গেছিল।
বৃষ্টি এটা করা হয়েছে ghuri ওড়ানোর জন্য।
জল আসবে না রে।
সুমন গুটোচ্ছে, অনেক দূর প্যাঁচ গেছে। সুমন মোটামুটি আটটা নটা ghuri কেটেছে, তাই তো সুমন? ও বেশি মেঘ করে এসছে, বৃষ্টি পড়ছে।
এই সুতো এই সুতোটাই প্রথম ghuri তুলেছি, এটাই একটাই ghuri.
নে নে বার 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 বার। আরে মামা দু ভাই, দেখা যাক কি করে। তুই বার, এখনো বাড়তে হবে, হয়নি।
কালোটা কার?
কালোটা ওই রঞ্জন। ও রঞ্জন, রঞ্জন, ও রঞ্জন। এই রঞ্জনের কেটে গেছে, সুতা দে, সুতা দে, লেগে গেছে। হ্যাঁ হয়ে গেছে, মামা লাগিয়ে দিয়েছে। দেখা যাক কি হয়। বার করে নিচ্ছে প্যাঁচ। না খুলেই গেছে, খুলে গেছে,
খুলে গেছে।
খুলে গেছে, খুলে গেছে প্যাঁচ। কিছু করার নেই, আবার হবে গুটিয়ে নেওয়ার পর। রঞ্জন কেটে গেছে, রঞ্জনের মুখটা দেখতে আসি। গাইস রঞ্জনের কেটে গেছে।
ঘুড়িতে হাওয়া ছিল না রে,
বৃষ্টি পড়ছে, এইটুকুন বাচ্চা ছেলে ঘুরে উড়াচ্ছে।
ফ্যান খুলে গেছে।
গাইস আবার প্যাঁচ লাগা হচ্ছে। সুরজিৎ খালি এখানেই দাঁড়িয়ে আছে, ghuri বেশি দূর বাড়ে না। হ্যাঁ হয়ে গেছে, আবার হয়ে গেছে, আবার হয়ে গেছে। জল থেমে গেছে, আবার হবে, লাগিয়ে দিয়েছে। আইজো দেখা যাক, এখনো কাটেনি, অনেকক্ষণ হলো। ghuri নিনি করছে,
যতক্ষণ দেখা যাবে লাট দিয়ে যা,
প্যাঁচ খুলে গেছে,
পায়ে ফেলে মার। ও ও যত ghuri
লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে, ওরা টানছে, লেগে গেছে, খুলে নিয়েছে, খুলে নিয়েছে, লেগে যাবে কিন্তু, ওরা তুলছে, খুলে নিয়েছে, খুলে নিয়েছে। দেখা গাইস কেটে গেল অনেকক্ষণ পর।
মারো মারো মারো, তাড়াতাড়ি মারো, শুকনো হয়ে গেছে। দুটো পরস্পর আছে, ওর পেটটি আছে,
প্যাঁচ যাচ্ছে ও সুরজিতের।
দুটোই লাট্টু ghuri.
সুরজিৎ কাটবে তো?
ও উঠিনি, বসে যা, বসে যা।
ওই বার করে নিয়েছে, ওই লাট্টুটা বার করে নিয়েছে।
একটা কেটে গেছে, একটা কেটেছে, একটা কেটেছে, একটা কেটেছে।
এই ওই বাড়ছে, ওটা কেটে গেছে, যা কেটে গেল দুটো ঘুড়ি।
কেটে গেল।
হাওয়াটা পুরো একদম বন্ধ করে দিয়েছে, ওই সুতোই নিচ্ছে না, পুরো আস্তে আস্তে জোরেই নিচ্ছে রে।
দাঁড়াও আস্তে আস্তে নেবে।
হ্যাঁ লেগে গেছে, দেখা যাক আবার জোরে হাওয়া দিচ্ছে, কি কখন হচ্ছে বলা মুশকিল।
হান বাড়া
আর রঞ্জনের ফোন বাজছে, গন্ধ ঘুড়ি কেটে গেছে, কেন ও টানবে।
দেখতে পাবে না আর কিছুটা হয়ে গেলে।
মারা
আমাদের ঘুড়ি দেখা যাচ্ছে না মারা।
ঘুরে দেখা যাচ্ছে উপরে আছে
ওই তো উপরেই তো আছে, উঠছে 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 উঠছে, সুতো দাও,
তুই তো মানে ভেবে গেলে হয় কাজ হয়ে যাচ্ছে।
সুতো আটকে গেছে।
তুই তো এইখানে লাঠি দাঁত দিবে।
এখানটা জঙ্গল ছিল, পুরো একদম পরিষ্কার হয়ে গেছে।
সুতো ঘুরতেও জ্বালাবো।
সুমন আমার লাঠাই নিয়ে ঘুরে উড়াচ্ছে, দেখি কি করতে পারে। আয় লাগিয়ে দিয়েছে, মার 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 মার।
চুপি সারে যাবে দেখ না। দুটো একসাথে পায়, দুটো একসাথে হবে।
আমি খালি ঘুড়ি উড়াতে পারিনি।
মাথায় একটা ফটো তোলো তা দেখি,
হাত হাত মারা
একবার মাথায় একটা ফটো তোলো।
আমি সবাইকে নেবো জানিস বা যা হবে হবে, সব করে চাপাই না
ঠিক আছে, কত সবাই ঘুড়ি উড়াচ্ছে এখানে, অনেকজন আছে, প্রচুর ঘুড়ি উড়ছে।
ওদিকে সর, পেটটি পড়বে তুই সর এখান থেকে, এই ওকে দাঁড়াতে হবে।
সুরজ মধ্যখানে চলে এসছে,
কাকু তো তুমি সেই থেকে এই ঘুড়িটাই বেড়ে আছে দেখতে পাচ্ছি।
কার সাথে লাগলে তো কাটবে,
একভাবে বেড়ে আছে পাড়া থেকে,
পুরো একদম সোজাসুজি সব, সেই জন্য নালে এত ঘুড়ি উড়ছে।
এগুলো কোথায় ছিল রে?
গাইস আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজোর সেকেন্ড ডে, যাচ্ছি ঘুড়ি উড়াতে। দু তিনজন আছে, সেরাম ধারা সকালবেলা হাওয়া দিচ্ছিল না, এখন বাজে সাড়ে তিনটে, তো এখন যাচ্ছি ঘুড়ি উড়াতে। চলো, কেউ আসে না, আমরা এসছি, দু তিনজন আছি, কেউ নেই, শুধু আছে প্রীতম।
ঠিক আছে, আজকে ছুটি আছে, আজকে গম ভেঙে তো ছুটিটা ব্যর্থ যায়নি, ঠিক আছে, ঘুরে উঠছে।
গামছা পরে ঘুরে।
গাইস একটু হাওয়া নেই, আজকে প্রীতম এসছে ঘুড়ি উড়াতে, কিন্তু হাওয়াই নেই একটু।
খালি পায়ে খালি পায়ে খালি পায়ে জল ডুবিয়ে।
এই যে ঘুড়ি, ওই দিক থেকে একটা ঘুড়ি বেড়েছে, আমরা এখানে চারটে ঘুড়ি বেড়ে আছি দূরে, একটু হাওয়া নেই।
সুমন সুমন দিকে, সুমন দিকে, সুমন দিকে, সুমন দিকে, সুমন দিকে, ওই সুমন তুই এদিকে চলে। হ্যাঁ, ওই তো পুরো আছে, মানে নিচে, পুরো নিচে।
লাগে লাগে
সুমন এদিকে চলে যাচ্ছে।
ঘুড়ি তো সুতো দিয়ে যাচ্ছে, কিন্তু ঘুড়ি তো দেখতে পাচ্ছি না।
আর এ দেখ না এদিক ওদিক করছে।
আমার ঘুড়ি কয়ে গেছে, কেটে গেল, ওটা কেটে গেছে।
এবারে কেটে কেটে গেছে,
ও কাটা, আমার ঘুড়ি কোথায় গাছে ঢুকে গেছে।
টান টান, কেটে গেছে একটা, চলে গেল।
হ্যাঁ, ও বেরিয়ে গেল, পাড়া দিল, বেরিয়ে জেনারেটর কাছে।
হ্যালো
ওই আমার ঘুড়ি উঠেছে, ওই
আলো
ওটা কাটবেও না, ওটা শুধু কঞ্চি।
নে নে মেরে দিয়েছে।
এ না, আমিও টানবো মাথা
আলো
সরে যা, তুই সরে যা, সামনে দিয়ে সর।
আলো চলে গেল প্রীতমের।
ওই সুতোটা তোদের আরে বাবা ভিডিওটা পরে।
আজ প্রচুর ghuri উঠছে, কিন্তু হাওয়া বেশি দেয় না। আজ প্রীতম
আমার ঘুড়ি ঢুকে যাচ্ছে, আমার ঘুড়ি ঢুকে ও টানে চলে গেল। এই তো সেই তো বলছি কখন আসবে, কখন ফোনটা আসবে স্কুল ঘুড়ি না দেখেছিস তো, সেদিন আমার ঘুড়িটা ওড়াতেও দিল না মারা।
নে নে, প্রচুর ghuri উঠছে আজকে, প্রচুর ghuri উঠছে আজকে।
আমি ওড়াবো বলে একটা ওইটা ভালো ঘুড়ি
অভিজিৎ ওই দাও, ব্লুটা নিয়ে চলে গেছে ওদিকে, কতটা
টান ভিতরে কি করছিস তুই?
বিশাল ghuri উঠছে।
আমরা কেটে গেলাম রে।
কার সাথে লাগছিস? ও কাড়া, ও কাড়া,
ঠিক আছে, ঠিক আছে,
শুধু দে, শুধু দে।
কেটে গেছে, কেটে গেছে।
এই ওটা কার রে? ওই চলে আসবে, চলে আসবে, কলগাড়ি গাড়ি চলে আসবে। ওই দুটো ghuri আসবে, রঞ্জন যা।
এই সুতোটা কিচ্ছু করে না।
ওই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আর টাইনি, আর টাইনি, আর টাইনি, ছাড়। দাঁড়া, আমাদের এটা এইখানে সামনে পুকুর ধারে শঙ্কর লাগাচ্ছে,
ঠিক আছে, আমি রঞ্জন খুঁজে পাবে তো?
লেগেছে, লেগেছে।
ঘুড়িটা হেভি ঘুরছিল না।
ও কাটা, শঙ্কর কেটে গেছে। প্রীতম এখনো আছে। ওই পেট কাটা কেটে গেছে, লেগে যাবে, লেগে যাবে, লেগে গেল, লেগে গেল, লেগে গেছে, লেগে গেছে।
আমার সুতো নাইনি।
ওই লেগে গেলে ওইটাই হচ্ছে তো, নেমে গেলি কেটে গেছে। যা কেটে গেল আমার।
আমি রঞ্জন
হয়তো হয়তো নিয়ে চলেছে ghuri, বেস্ট ghuri, জলে পড়ে ভিজে গেছিল, কিছু করার নেই, আগুন জ্বালিয়ে শুকানো হচ্ছে,
শুকোচ্ছে শুকোচ্ছে।
কিছু করার নেই। হ্যাঁ শুকিয়ে আছে, আর একটুখানি এইখানটা, এইখানটা বাকি আছে, এইখানটা শুকিয়ে আছে। হ্যাঁ শুকিয়ে গেছে। গার্লফ্রেন্ড এমন সময় ফোন করেছে, সেই সময় পেঁয়াজ লেগেছিল, ফোন ধরতে গেছে, কেটে গেছে, আর পাঁচের থেকে ghuri নিয়ে এসছে, ওই জন্য ঝামেলা হয়ে গেল।
ঠিক আছে নে, এবার পাঁচের দিকে দেখা যাক কি করা যায়।
কদিন পেতে হ্যাঁ
আগুন দিয়ে এত কিছু করার পর ঘুড়িটা এই যে
তুই করে তুই আনতে যা, আমি করছি এটাকে।
ঠিক করা যাবে, ঠিক করা যাবে।
আমাদের সবাইকার কেটে গেছে, শুধু শঙ্করের আছে। শঙ্কর একাই কাটছে। আর একটা ghuri আছে আকাশে, আর ghuri পুরো ফাঁকা, আর হাওয়া একটু হাওয়া দিচ্ছে না।
ইন্ডিয়ান ghuri, ইন্ডিয়ান
লাস্ট ghuri শঙ্কর লাগিয়ে দিয়েছে। ওই দূরে প্যাঁচ যাচ্ছে, প্রচুর দূর। ওই যে প্যাঁচ যাচ্ছে, প্রীতম হাত গুটটা দাঁড়িয়ে আছে। হ্যাঁ শঙ্কর তো দিচ্ছে, যায়নি এখনো। তোরটা লাট নিচ্ছে তাই তো?
ওটা না, ওটা পাঁচের ওপরেরটা, ওটা আনবে এখানে।
দেখা যাক কি হয়। কারো কাটে নে, প্যাঁচ খুলে গেছে। কাটা
মাঠে পড়বে।
আলো আলো,
এই কেন
ও কাটা
দুটো তুই চলে বাড়িতে চলে আ সুমন, তোদের বাড়িতেই পড়ছে। কি দিচ্ছে রে?
ও কাটা! সুতো দে, সুতো দে, সুতো দে, সুতো দে।
কার সাথে লেগে আছে তো আমার?
হ্যাঁ ওই ওইটা লাগাচ্ছে।
কার সাথে পেঁয়াজ লেগেছে?
বাড়ি লোটকে গেছে ওইটার সঙ্গে।
ওই দেখ, ওই ঘুড়িটার সঙ্গে লটকে গেছে, ওই খুলে, আচ্ছা বেরিয়ে গেছে, ভালো হয়েছে।
লটকে গেছে, খুলে গেছে।
হ্যাঁ পেটে খুলে লেগে আর সুমনের তো
আমি বললাম তো তোমার সাথে লেগে আছে, আমি তাই বলি, আমি বলছি লেগে আছে। খোলো খোলো প্যান্টটা খোলো।
নে নে, প্যাঁচ যাবে, প্যাঁচ যাবে, সুতো যাবে।
পেটে খুলে গেছে, পেটে খুলে গেছে।
পেটটি খুলে গেছে, খুলে গেছে।
নে নে নে, ধর ধর, আমি ধরে আছি এখানে।
সুমনের সুতোটা তো, ঘুড়িটা তোল, সুমনের ঘুড়িটা তোল। ghuri নিয়ে কাটাকাটি চলছে, চ্যালেঞ্জ চলছিল। এই যে পেয়েছি এত টাকা, মোটামুটি তিরিশ হাজার টাকা আছে, জিতেছি আমরা।
এত টাকা জিতেছে, এত টাকা তিরিশ হাজার, টাকা আছে
এখনো আমাদের ghuri এই যে ইন্ডিয়া জিতেছে, ইন্ডিয়া জিতেছে।
ইন্ডিয়া জিতেছে, ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া জিতছে।
ইন্ডিয়া।
আর আমরা এবার ghuri নামাচ্ছি। দেখা যাচ্ছে তিনজনের ghuri উড়ছে, সবাই গুটোনো হয়ে গেছে। আমার তো প্রচুর দূর প্যাঁচ গেছিল, ঘুড়িটা অনেক কষ্টে নিয়ে এসেছি। সুরজিতে একটাও লেগেছে।
খালি এ আমার বদনাম একটা লাগে।
এ তো যে ওরা গুটো না একটুখানি, হাত গুটতে গুটতে কত দূরে প্যাঁচ গেছিল জানিস?
হুম,
গুটতে গুটতে কাছে নিয়ে এসেছি, জিজ্ঞেস কর সুমনকে।
এই ঘুড়িটা,
হ্যাঁ,
ও বাবা, এই ঘুড়িটা উঠে যাবে।
Vishwakarma Puja এখানেই শেষ। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।
তেরি
তো দেখা হচ্ছে
ফোন করবেন, ফোন করবেন, ঠিক আছে।
দেখা হচ্ছে নতুন এক কোনো এক ব্লগে। ততক্ষণের জন্য বাই, জয় হিন্দ।
তুই আবার সামনে করছিস কেন?